নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের একটা হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো ডিম দিয়ে বাঁধাকপির গ্রাম্য একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। যখনই কিছুই থাকে না তখন একটু বাঁধাকপি আর সঙ্গে ডিম দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তবে ভাতটা গরম হতে হবে। এই তরকারিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, একবার হলেও খেয়ে দেখো। সামনেই শীতকাল আসছে। এখানে দেখো বাঁধাকপি আছে, আলু আছে, টমেটো আছে, আদা রসুন আর পেঁয়াজ, আর সঙ্গে আছে চারটে ডিম। ডিম আমি নিয়েছি চারটে, কারণ ভেঙে রান্না করব। ভেঙে রান্না করলে এর টেস্টটা আরও বেশি হয়। প্রথমে চারটে ডিম ফাটিয়ে নেব। সামান্য লবণ, হলুদ, কড়াই তেল ছড়িয়ে ডিমটা ভেজে নেব। খুবই অল্প তেল দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো। আলু দেখো বন্ধুরা, বাঁধাকপিটা এরমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার বাঁধাকপি আর আলুটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজবো।
দেখো বন্ধুরা, বাঁধাকপি আর আলুটা এইরকমভাবে ভেজে নিয়েছি। এইবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। বাঁধাকপির এই village food recipe হয়ে গেছে। চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নাও। সামান্য একটু চিনি আর গরম মশলা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।